খালু ডাকলে ভাই কোন মান ঠিক করবে না তাহলে তো কাম হয়ে গেছে গা হি তাহলে ওই খালু আনাসে কানাচে সব জায়গায় খোঁজলাম কোনো জায়গায় তো পাইলাম না এই দুটো এখানে কি করে ওই বন্ধু আমার পঞ্চাশ লাখ টাকা দিত ওরে বেডা আমি কি পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে ঘুরি তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে এখনই বল আমি এখনই দিচ্ছি পাঁচ ছয় লাখ টাকা আমার হবে না কমসে কম চল্লিশ লক্ষ টাকা আমার লাগবেই কোটি কোটি টাকার হিসাব নিকা শুইতেছে এখন কিভাবে দেই আমার তো ব্যাংকে যাওয়া লাগবে এ ইয়ে ভাই এ বাজে কয়টা এখন তো রাত বারোটা চার বাজে বারোটা চার বাজে গেছে গা আচ্ছা ভাই এই এ অটো স্ট্যান্ড কোথায় অটো পাম্প কোথায় সব জায়গায় ঘুরে আইছি কোনো জায়গায় গাড়ি নেই এত রাতে অটো তো পাবেন না এখানে আপনি তো অনেক লেট করে ফেলছেন অটো কেন কোন গাড়ি পাবেন না তাহলে তো কাম সারছে ভাইয়া তো তো আপনার জন্য এখন কি করতে পারি সেটা বলেন এখন বাইতে যাবো অনেক রাইত হয়ে গেছে তো একটা গাড়ির যদি ব্যবস্থা হইতো তাহলে অনেক ঢক হইতো বাইতে যাবো তো আবার জমের মতন আগায় ধরছে আমার সকালে বাইতে যেতে হইবে

আছে না আরাম করে বসে যেমনি হোক দোষ আমার পঞ্চাশ লাখ টাকা ব্যবস্থা করে দে আমার ইমার্জেন্সি পঞ্চাশ লাখ টাকা লাগবেই আরে ভাই আমি তো বলছি তোর যদি পাঁচ ছয় লক্ষ টাকা লাগে আমি ক্যাশ দিচ্ছি এখন তো পঞ্চাশ নাই পঞ্চাশ লক্ষ লাগলে আমি ব্যাংক থেকে উঠাই দিব হরে বাবা রে এইнди টাহার খেলা কোতায় যাইতে ছিয়া গো নগে আবার আমার কিক নি খুললে বৈছ লৈবেনি এত টা পায় কো পায় বাবা রে বাইরে हम केमने खोलेन আসেন ভাই নামেন চল আছছি ভাই ভাই উজে দেখছে নটো ইসটার জই ওই যে অটো দেখা যাইতেছে ওখানে গেলেই আপনি অটো পেয়ে যাবেন বুঝছেন জি ভাই অনেক ধন্যবাদ এখন ভাই আমার ভাই এখন ভাই কি দুঃখের ঠেলাবে কান্দোনাই করতেছে খুশির চালাই এখন আমি কান্দু না জোরে একটা হালকা করে দিবো এখন সরনে কান্দতে পারতাছি না আপনাকে সামনে তো ভাই আমি বাইতে যাই কি না বাইতে যাইয়া ঘুমাই গে সুন্দর করে হ্যাঁ আচ্ছা ভাই একটা কথা যদি আপনার কই আপনি কি মাইন করবেন মাইন কেন করব আমি কেমন কই ভাই আপনারা দেখতে পুরো আবার খালুর মতন সেম সেম ঠিক আছে ভাই এহনে আপনাদের যদি আমি খালু ডাকি তইলে কি আপনি মাইন্ড করবেন মাইন্ড করার কি আছে ভাইরে খালু ডাকলে ভাই কোন মাইন্ড করবে না তাহলে তো কাম হয়ে গেছে কাম হি তইলে ওই খালু দে তাহলে হি ভাই তলে ওইছে খালু একটা কথা ভাই আপনি হ যাইবেন আপনার ভাইতে আমি আমু এ রে একটা লীলা খেলা না ই করেন তলে হ্যালো এই দেন ভাই আপনি আচ্ছা নাম্বারটা লেখেন জি বাচ্চু ভাই আপনারা এই সকাল দুন বিছেতেছি আমনগো বাসা এরলিয়া কিন্তু আমি সকাল থেকে আমার বোনের পরীক্ষার ফিস দিতে হইবো ওই জায়গায় 2500 টাকার দরকার বুঝছেন আমার কাছে হইলো কি 2200 টাকা আছে আর 300 টাকা দরকার ওই 300 টাকা আমার দেন আমি আর সেশন ফিটা পরীক্ষা ফিটা দিয়েই এ আপনি কোথায় কোথায় রয়েছেন এ বাজারে তো কাছে গেছেন গা এক কাম করেন বাজার থেকে ডাইনে যে মোসর ওটা গুল্লা দিলে আমি বাড়ি বাড়ির সামনে আমার আবার ফোন দেন আইয়ে বলছেন দি আরে বোঝেন না প্রথমবার দাওয়াত দিছি আপনি আইতেছেন মনের ভিতরে খালি নুতু হুতু করে বসেন না আপনি খালু হো আহেন হো কালা হেন হো কালা হেন দি খালু ভাই আমি তো খালাই নাই তো খালু হলো কইতে খালি চিনবি বেড়া ওই যে মাদারি ফিরে সুমন ভাই আছে না হে আমাকে খালু বেড়া আরে বেড়া মাদারি ফিরে শালি লোক প্রতাপশালী দরকার আছে মন খালু মালুর তুই এক কাজ কর যাই ঘুমাই থাক আমি খালু হইলে তোর লোক পরিচয় করাই দেব মানে আর ওই তোর পরীক্ষার ফি আমি দিয়ে দেব মানে তুই টেনশন নিস না বেড়া খালু হইতা সে আরে বেড়া মাদারি ফিরে সুমন ভাই আমাকে খালু আরে যা বেড়া লাল লাল শাহজালাল

আরে ভাই ওইটা ইমার্জেন্সি আমার টাকুন পরে রয়েছে আহো দি ভাই তাতির আহো আরে টাকা গেলে পাওন যাবে খালু গেলে কই পাম ভাই স্পেশাল গেস্ট আসছে তুই পিছরে লয়ে যাউরে লয়ে তারপর যাব না যা বুঝ না পিছরে লয়ে খালু হই বেডা বুঝলাম না আমাগো তো খালাই নাই তাহলে খালু আইলো কোতা গন এ ভাই আরে বেডা তুই বেডা বেশি বুঝছ ভাই ভাই করছ বেডা তোরে কইছে এক টাকা পিছে আনতে তুই এ ভাই ভাই নাগাইছ ও কাল পিছে আন বেডা মেহমান আই বতছে বেডা এ ভাই জারুড়া একটু থামা আমার কথাটা একটু হোনো ভাই

এই লাগা এখন খারান্দি কি করব কি করব কি করব হেড বড় তুমি খামবাড়ার মত পিছি পিছি আড়স বড় একটা মেমান আছে সমাদর করতে তুই শরবত না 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 তুই

কি তোর আমি মনে মনে খোঁজতাছি এখন যেহেতু প্রকাশ্য পাই গেছে গা তোর কাছে কত কাছি চা আছে না ওডি দিয়া তুই বাজারে যাবি বাজারে যাইয়া মুরগি গরু আনবি আর গরুর মুরগি আনবি আর আনবি তোর এলাস আনবি দার্সিন আনবি শেমা আনবি তেজপাত আনবি সুজি আনবি তারপর হলে তোর সালাদ করার লগে আলাদা চা মশলা পাতি আছে সব লো যা যা টাকা গুনা সব খরচ করে আবি ঠিক আছে সম্পূর্ণ বাজার সুন্দরভাবে ভাবে দেখতে একবার নিজের হাতে বাজার করি আর তারপরে নিয়ে আয় খালুর খাওয়াইতে হবে বুঝছো আরে তোর টাহা আমি যাওনো সময় দিয়ে দেবো না যা বাড়া বুঝছ না ওর যা বাজার যাও কালে বলদের মতন চাই থাকে তোর তাড়াতাড়ি যা এটা লয় যা এটা লয় যা আর না রা থাক তাহলে আমরা শুরু করি নাকি এই খালু নুন তোরা তুই বই অবশ্য এই মনে হচ্ছে বুঝো না এই জায়গায় এই ব্যাপার ই কর তোরা দুইটাই বাইরে যায় গোর গার গা খাওয়া দাওয়া শেষ হইলে আমি ডাক দেবো পরে জলমুল যা থাকে হুড়ে মুড়িয়া ভাত খেয়ে লাগবে বুঝো না তাহলে উঠে যা উঠে যা আরে থাকুক না ওরা তো আমারই ছোট ভাইয়ের মতো দেখতে আমার সাথে খাক না সমস্যা কি হহ তলে তো খা একসাথে খালি বালটে কিনে না এই তলে খা এই বস্তু বস্তু কমা সে বস্তু না দেশি মুরগি না 달리 ইয়া করি সুরত মুড়ত আবার খা আস্তে আস্তে এই তুই চাইরছসকে খা আইসু সেন কি করবি এদার নুন নে এই যে এই রাণ্ডা দেন খালু খান খান সমস্যা নাই ওরা খায় তুই খাবি যে এটা ঠ্যাং আছে ঠ্যাংডা নে করকরায়ে খা হাড়ি তো ভাল ঠেকতে খা কিরে বড় তকাইতে বলে ডালাত খাওয়ায় ম্যামান ঠ্যামান দেখছে আইলো তাই আমার দাওয়াত দিবি না আপন ভাইয়ের নিজেই দাওয়াত পায় না সাদা গড়া ভাত খেয়ে এনে চুপ করে বই রইছি কোথায় গঞ্জা নিয়ে খালু আইসে খালু রে ওরা ওরা খাওয়াইতেছে ওইটা রে দাওয়াত দিয়ে আনছে এখন তো না আলাইবে বলাইবে না ওই খালু রে নিয়ে নাচবে যে ভাও দেখা যায় ভাও ভালো না বেডা তোরা কি মামা তো ভাই ওইলি বেডা কোন সময়টা একটা দাওয়াত দা খাওয়াস না না আঙ্গো যা যাস দাওয়াত খাইতে তোগো মা তো মামা তো ভাই থাকাতে না থাকাই ভালো এ সেম তুই কারে কি কও আমার কোন আগামাত আছে আমার কোন হুক্কা পাতা আছে এই বাইতে করলাম ঠাস কইরা দিল আলাদা কইরা এরপরে তো না আমার কোনো খবর নাই আজকে আইসি বাইর কাছে একটা কামে কইছিল যাইবো হে কোথা কোন একটা শ্যামড়াইলো কয় খালু আমাকে কোনো খালুই নাই সেই বেডার নিয়ে শুরু করলো নাসা নাসি তো সামনে তো করা হুক না ভাত খেলাম যাই হোক আজকে ভালো মন্দ দেখলাম দেখা দাওয়াত খাওয়াটা প্রবণতা বেড়ে গেল বুঝছো দিন ধরে দাওয়াত মাত খাই না আজকে যে রং বিরঙের খাওয়া দেখলাম এমন একটা জাতা খাওয়া একদিন খাইতে হইবো তা বাইয়া হুক বাইলে মানে আমি এমন একটা দাওয়াত করে খাওয়াইতে আজিকালি কি খাই লাম না খাই লাম মুৰ্গী হার্ডি গুড দি পাচা মচা মজা পাই নাই এগে আইলে ভাল কৰে বুজা এটা দাৱত লৈ থৈ আহিব খালু কুমাই খালু কুমাই উদাই ঠাণ্ডা খাইবি তই এক কাজ কৰ এই ঠাণ্ডা লয় ঠাণ্ডা লয় যা

তোর তা ওইটা সপ্তাহিক পর পাঠায় আমি যাই মামার করার লিগে তুই যাবি কোথায় কোন মামা আপনার আমার নগে তোর যাওয়া লাগবে না মামা চিনবি তুই মামা আপনার আব্বা অসুস্থ করে টেকা চাইছে ওষুধ কিনার লিখা

त्यही साम्रा त्यो खार रहेछ त्यहाँ जा भाई त्यो जा बेलुका अलग जानी जानी भाइ जानी जा मुना पागल तारसेरा माबा टानदेन दि गरी जेव नि परवेश भजन एक्सट्रिया जस्तो भजन डाक्टर धाम কটা দিন দুই কাশি বৃত্তের তো বাইক আপনার পোলার কাছে তো অনেক ট্যাক আঁকা আবার আমার কাছে ট্যাক হুসতেছেন আপনি কি একশো টাকা দেশ তার ডাক্তার দেখান লাগবো ইমার্জেন্সি তুমি আছো তোমার একশো টাকা লইয়া হ্যাঁ ভাই আমাদের সমাজে এমন অনেক মানুষই রয়েছে যারা রক্তের আত্মীয় স্বজন ভাই ব্রাদারকে প্রাধান্য না দিয়ে মৌখিকভাবে ভাবে মন গড়া সুবিধা অনুযায়ী আত্মীয় স্বজন বানিয়ে তাদেরকে প্রাধান্য দেয় হাদিসের মধ্যেও আসছে আত্মীয়তা ছিন্নকারী বেহেস্তে প্রবেশ করিবে না তাই আমরা হাইব্রিড মামা চাচা খালু বানানো থেকে